তো অলি আল্লাহ হলটে বালা বাবা আমরা ঠিক আছে নাই, বড় কমে জিয় কইলা আমরা অলি আল্লাহ বাবা ঠিক আছে, জানতাম অলি আল্লাহ নাই, আপনার টানটানের বালা বাবার প্রশ্ন হয় না। হ্যাঁ, আমরা অলি আল্লাহ হল আসন আল্লাহ নবীর আমলের উপরে আমরা এগো করিয়া। নবী কইছেন আল্লাহুম্মা ইন্না নাসালুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, তোমারে যে গুরু বালা পাই নগুরে বালা পাইবার লাগি আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার। তো আল্লাহরে বালা পাইনো ও ওলা অলি হলে নাই জি, ও গিয়ে আমরা তারারে বালা পাই বস হইল তো মুসলা সে আর ইনো আর ইটা আর ইটা মাতিয়া লাভ কিটা তাই নতানি হতানি হতানি বতানি ইটা কোনটা খাওয়া মাইতো না। বালা মানুষ ঠেঙ্গ ধরার তাকিও লাভ হইব, অন্য যদি রো তে ও ঠেঙ্গ ধরলে তোমার তার লাভ হইব। এখন রইল আমরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শফাত চাই নি না চাই না? মাশাআল্লাহ, না কই খাই কই বা চাই না, কারণ কইতরাও তাই। হ্যাঁ, অত বেয়া হল মানুষ আমি আন্দাজ পাই না, যেটা কোন সফাত লাগে না, যার যারি কামে ছুটিটায় এটা বুধবান তারা 2-4 টাকার নমাজ পড়িয়া মনে করে ছুটি যাইব। নবীর সফাত তারার কইসন লাগে না, হ্যাঁ নবীর সফাত তারা কই লাগে না। আচ্ছা কোথায় হরুতারে যে সময় আমরা জনজার নমাজ পড়ি এই সময় কই নানি আল্লাহুম্মা ইন্না নাসালু খোলা আল্লাহ ওয়াজআলহু লানা আজরান ওয়া যুহরান ওয়াজআলহু লানা শাফিয়ান ওয়া মুশাফফা। আয় আল্লাহ তুমি আমরা রে ওগুল লাগি শফাত করনেওয়ালা বানাইও। এখন জেগে শফাত মানে না, হরুতারে শফাত করনেওয়ালা মানে আর নবীরে মানে না। হরুতার কথা করে আল্লাহ ওগুরে আমারে শফাত করনেওয়ালা বানাইও, যেগুলো মুতর গ্রহণ গেছে না, আর নবীরে শফাত করনেওয়ালা ইকান আর হি মানতো চান না। ও তো তার হইল মাত। তো যাও আমরা বাবা আমরা শফাত লাগে আনা শফাতে ছুটতাম পারতাম না, আনা শফাতে আমরা ছুটতাম পারতাম না। এর লাগি নবীর লাগি আমরা দোয়াও করি, আল্লাহ তুমি তোমার নবীরে কিতা করিও, সফাতর যে মকাম যেগু আছে ওগু দান করিও, আমরা তাই সফাত করতা না নি। আজানোর বাদে তো ওগুলোই আমরা দোয়া করি না নি জিও। এর লাগি আমরা আজানোর বাদে আত তুলিয়া খাই মানু বাইকে নরম হইয়া দোয়া করি। যে বাই হলে আত তুলইন না, তাই তেন পাইছইন না, টান টান কিতাব হইয়া থাকলো আপনার ফতোয়া দারুল উলুম দেওবন্দ শবীর আহমদ উসমানীর লেখা ইকা। তাহলে জিগানি হয়েছিল যে সাব আজানোর বাদে হাত তুলি দোয়া করা দুরুস্ত আছে নিনা না, তাই কইছেন দুরুস্ত আছে, লেকিন মামুল নাহি, আমল নাই। তো আপনারা দেশ আমল না থাকলে কিতা কই বেআমল।
ও কিতাবেও খবর বেহামল, যাই হাত তুলি দোয়া করবা না এই বেআমল। আমি নাই, আমি নাই, আমারে গালিও না, গালতে গালতে তো বাদ দিলেইছে এখন। আমারে না। তো আমরা ও বলা আছি, আমরা অলি আল্লাহ হলর দ্বারও যাই গিয়া খুঁজি। এখন অলির দ্বারও গিয়া যদি আমরা খোল বলে আমরা রে ওখান ওলা করি দে, তে হে কইব ইয়া আল্লাহ, আল্লাহ ছাড়া খেরোর কাছে খোঁজা যায় না। আর ইগে এটা করলো কিতাব স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছুন, কোনো মানুষের কোনো জিনিস যদি আরি যায়, গরু হোক ছাগল হোক এচেসাটাও আরি যাইতে ফাড়ও যাইতো, কোনো গিয়া দুই রাখাত নমাজ পড়িত, 11 বার কুলহু আল্লাহ পড়িত, 11 বার কুলহু আল্লাহ পড়িত। এর বাদে দুরূদ শরীফ পড়িয়া কইতো, ও আহমদ ইবনে আলওয়ান, আমার অগু আরি গেছে, আমার অগু ফিরাই দেও। ফাইলাম তারুদ্দা আলাইয়া দাল্লাতি, যদি আমার এই যে জিনিস আরিছে এগু ফিরাইয়া দেও না, খারে কর অলি রে কর ফিরাইয়া দেও না, লা নাজাতুকান দিওয়ানিল আউলিয়া, অলি হকলর দফতর থাকি তোমারে টানিয়া নামাইলি। আমি কইয়া না মেসা বকল কিতাব চাইও তো খালি তো আপনার আনা কিতাবের ফতোয়া দিয়া মারিয়া গেলাই গিয়াও। কিতাব চাইও আহমদ ইবনে আলওয়ান রহমতুল্লাহ যে ঘটনা স্বামী কিতাবের মধ্যে আনছো। এর লাগিয়া তা বোঝা গেল ইলাম তারুদ্দা আলাইয়া আল্লাহ আমার কি ফিরাইয়া দেও না, তে তো বোঝা গেল অলির ফিরাইয়া দিবার ক্ষমতা আছে, ওলা নাই মা আছে। নসিমুর রিয়াজ ফি শারহ শিফা কাজী আয়াজের মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ ইবনে উমর আল খাফাজিল মিসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ইজা তাহাইয়াতুম ফিল উমুর ফাস্তাইনু বিআহলিল কুবুর, যে সময় তোমরা কোনো খামো পরিশান হয়ে যাও, কবরের বাসিন্দা যারা আছেন অলিসকল তার গেছে গিয়া সাহায্য চাইও, ফাস্তাইনু কুফরি ফতোয়া দেতে টানে দেও মারে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
যে ও হইল ঠিক হলাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরকাতুল মাফাতিহর মধ্যে আনছেন, ইজা তাহাইয়াতুম ফিল উমুর, যে সময় তোমরা কোনো খামর মাঝে ঠেকি যাওয়া পারো না হয় না, ফাস্তাইনু বিআহলিল কুবুর, আহলে কবুরের যারা আছেন তারা গেছে গিয়া সাহায্য চাইও। এনতেন কইয়া দিতরা আমরা নোয়া নাই, ও ঠাকুর সাহেব আমারও কাম করি দে ভামিয়া কইলা ইয়া আল্লাহ ইগু তো আর কাবির হয়ে গেছে।
শিরিক করি লাইছে। ওবা আল্লাহ নবী আমরা কইছ আমি ডরাইয়ান না, আমার বাদে তুমি তাই শিরিক করবা, আমি ডরাইয়ান না শিরিক করবা, আমার বাদে তুমি তেন কম্পিটিশন করবা, সে তাকি সে বড় হইতো এর লাগিয়া। ও হিসাবে গিয়া আমরা শিরিকর কোনো প্রশ্ন নাই। এখন আপনার যে মানুষের চকুত জন্ডিস আইছে সি যে ভাই সেই বলতে দেখবো না, তো জন্ডিস হলা যেগুলো খালি শিরিকু দেখবা আর অন্য কোনটা দেখতাই না। কইবা বলে ঠেঙ্গা মাতিয়ার, ঠেঙ্গা না রে ভাই দুঃখে মাতিয়ার, তুমি তেন সিধাও, তুমি তেন সিধাও, আগে অলি চিনো, তুমি তেন মানুষরে অলি তাকি হরাইয়া নবী তাকি হরাইয়া নবী তাকি হরাইয়া আল্লাহ তাকি হরাইয়া একেবারে নিয়া বেগাটো নিয়া ফেলাইয়া মারিয়া ফেলাই দেয়। এর লাগিয়া অলিও করলে আপনারা আগে জানো এরা কিতা। এদিন হচ্ছে ও আপনার বাংলাদেশের একজন আজারি না গজারি এক বেটা তো কইছে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউ বয় কইছে নি? ও আল্লাহ কাফিরের ইমান আছেন না। আল্লাহ বাবান নজাইরের মধ্যে ইমাম জয়নুদ্দিন ইবনে নুজাইম রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন ইয়াকফুরু মান সাব্বাহু আও সাগগারাহু আও শাতামাহু। আল্লাহ নবীরে সরু করে দেখাইব, গালিব, কিবা তো কটাক্ষ করব, এগু মুসলমান নাই কাফির। আমি কই আমি না, আমি না। এর বাদে আমার খানে আরো দিন শুনছি এ বেটা কইছে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ বেতের জ্ঞান আসলো না, ওলা আসলো না। আর আল্লাহ কইতে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। ওয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যেটা জানতা না ওটা তোমারে জানাইছি। আর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর ফজিলত দান হইল তোমার উপরে সব তাকি বড়। ও আয়াতরে তফসির করতে গিয়া উমদাতুল কারি শারহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ কি জিনিস ওগুও জানতা। কি ভাই না, রূহ কি জিনিস ওগুও জানতা। আলিম হকলে কইবা যে কুলির রূহ মিন আমরে রব্বি, নবীও জানেন না। এই তবা করিও যে গুনতে কও নবীয়ে জানেন না, তবা করিও। আল্লাহ পাক পরবর্তীকারে আলমে কইছে নবী আমি তোমারে রূহ সম্বন্ধে জানাই দিছি। আর একটা জিনিস মনে আইছে, বেজান আলিম হকলে কই না আপনার মিলাদও শোনা যায়। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন ইকরা, নবী পড়ো। তাই কইছেন মা না বেকারিন, আমি পড়নেওয়ালা না। হিটা কইন আমি পড়া জানি না। কোন জায়গাত লেখছেন পড়া জানি না? খানো লেখছেন পড়া জানি না? রসুল্লাহ পড়া জানি না তে আর জানতা কোনো দুনিয়াত আসেননি। হ্যাঁ, আল্লাহ নবী কইতে বরিস্তু মুআল্লিমান, আমার শিক্ষক হিসাবে ফাটানি হয়েছে। আবো কোন তোমরা নবী পড়া জানেন না? হ্যাঁ, ওইটা স্কুলে গেলে শোনা যায় মা না বেকারিন।
শেষ নি? আচ্ছা, মা আনা বেকারিন, আমি পড়নেওয়ালা নাই, সুতরাং ই আনা জানিয়া এটা কইও না। এখন কোন ওয়াজ শুনিয়া হারলেও ডর করে, দুনিয়া হারলে ডর করে। আমি বড়খলাতে জনজাত কইলাম বলে আপনারা ফাওত জুতা রাখুন না জানি, না রাখিয়া জুতা থইয়া নমাজ পড়ুন জানি। তো শেষ হওয়ার বাদে একজনে আমারে কইলা, আপনি কইসলা জুতা রাখুন না জানি, ও তাই জুতা পিন্ধিয়া পড়িছেন, বলতে আমি কিতা করতাম? বলে না, তানে কইছিলাম, তাই কইছে জুতা লইয়া মসজিদও হামাই যায়। বলে ই পড়া তাই পড়িছেন, আমি অতখান পড়িছি, আমার জানা নাই। জনজা কইতে মনে হয়েছে, বিশেষত আপনারা রীতাবাদী আমি শুনি কই, নমাজ উবাইও জনজা লাগি লাগি উবা সব লাগে না, এই ভুল করিও না। উমদাতুল কারি শরীফ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছো, সুন্নতু ফি হাযিহি সালাতে আস-সাফু কামা ফি সাইরি সালাওয়াত। এই যে সলাত যেগুলো জলাতে জনজা সব হইয়া থাকলো সুন্নত জেলা অন্যান্য ওজন ফুন্না মানে কইতা সজ্জার জায়গা রাখে, ও তাকে তো বাধা নাই, জায়গা তাকে তো কোনো বাধা নাই, জায়গা থাকলে সজ্জার জায়গা রাখতে হয়, ও হইয়া থাকলো নিয়ম। তো আমরা এটা এখন চলে ও চলি চলি যার খালি বেজান চলে, কোনটার কোনো গাড়ি হয়, যার জানে যেটা কয় ওটা কর, যার জানে যেটা কয় ওটা কর। হ্যাঁ, এটা এমন এখন আপনার কিসা কোন শুনলে ডর মালুম আই গিয়া, তা কোনো দিন কোনো কানো শোনা গেছে না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দেখাই পথ অগু হইয়া থাকলো মূল, আর অগুর নাম হইল আহলে সুন্নত ওয়াল জমাত। জানা রাখিও, আপনারা কোন জমাতো আছো কসাইন? আহলে সুন্নত ওয়াল জমাত, ও অগু নবীর জমাত। আর বাকি যত জমাত ইটা ফাটরা, ইগুন নবীর জমাত না, নবীর মুখে দিয়া অগু আর হইছে সুন্নত ওয়াল জমাত। তফসিরাতে আহমদিয়া বার করিয়া চাইও, মোল্লা জিয়ান রহমতুল্লাহ তাআলা আলাইহি হদিস আনছেন, আল্লাহ নবী কইছেন আমার সাহাবা কল আমি আছি মা না আলাইহি ওয়া সাহাবি, আমার সাহাবি আমি যে জমাত আছি অগু মূল। ওয়াস্তাফসারা হুয়া আলাইহি সালাতু ওয়াসসালাম, আর রসুল্লাহর কাছে এনতেন বিশদ ব্যাখ্যা চাইছেন, কালা বিসুন্নতি ওয়াল জমাতে, রসুল্লাহ কইছেন সুন্নত ওয়াল জমাত, তান জবান মোবারক দি বার হইছে সুন্নত ওয়াল জমাত। নবীর মুখে দি যে জমাতর নাম বার হইছে কসান অগুন তরে টান টানিবা নি না টানিবা না? টানিবা, কোনো শখ নাই। স্কুলের mid day meal MDM কই দেবাও খানি জোর মধ্যাহ্ন, ইগু কোনো দিন স্কুল গেছে না, কিন্তু রেজিস্টারির তার নাম আছে। মিড ডে মিলের দিন যদি সি থালে আর কথা লইয়া যায় তারা খাদাই দিবাই। হ্যাঁ, নাম আছে। আমরা কুন্তা হোক না, নাম আছে আহলে সুন্নত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ও যেন আপনার নারায় রিসালত সেদিন গেছিলাম মনপুর দোকান না নিতাইনগর কোন জায়গা আইলাখান্দি উনি ই বেটা তকবির দে এলায় কলিমাতুল্লাহ, আমি বললাম এই বন্ধ করো, ইগু আর কিগু বার করছো, কিগু বার করছো। হারা উমর শুনি আইলাম নারায় তকবির ইগু আর গু বার করলা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরত উমর যেদিন মুসলমান হইছেন ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তকবীর দিছ, আল্লাহু আকবার কইয়া, তুমি আর গু এলা কলিমাতুল্লাহ বার করলা কান থাকিয়া, ইটা কিতা শুরু করছো? যেটা জিনিসে মানের মাঝে ফিতনা লাগা ইটা বার করো কেনে? আল্লাহর হাবিবে ফরমান আল ফিতনাতু নাইমাতুন, ফিতনা ঘুমন্ত অবস্থায় আছে, পড়ি রয়েছে। ফমান আইকাযাহা ফাআলাইহি লানতু, যে মানুষে এই ফিতনারে জাগাই দিব তার উপরে লানত। লানত মুসলমানরে দেই না, এজিদ রে দেই। ও এজিদ রে শুনছি খেয়ে কয় এখন রহমতুল্লাহ কয়। আচ্ছা বাবা, একার তোর আর এখন বিয়াও দিলে আমার বাধা নাই, হ্যাঁ আরো দিলে আমার কোনো বাধা নাই, কিন্তু আল্লাহ লানত হুজুরে ফরমায় নোয়া জিনিস হইয়া আল্লাহ তো মাইসে এগু কইবা না, এগু কিতা আর গুয়া, হ্যাঁ চলিয়া আর ওলা এগু আরো কিতা শুরু করতো ও হইয়া থাকলো। দুই নম্বর হইল নারায় রিসালত ইয়া রসুল্লাহ এগু কই না, এগু একমাত্র আহলে সুন্নতল জমাতর মজলিস হই চাইও, আজ তাকে দেখিয়া চাইও কেনে যে মজলিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতরে জব করা হয়, ই মজলিস নারায় রিসালত ইয়া রাসূলুল্লাহ কই না, ও নকন যেন জব কর্তা কথা বুঝছেন? ওইগু বালা করে খেয়াল করি ওইটা কিছু তা বেবুলে তো বহুত যার গিয়া মারিয়া যারা গিয়া আল্লাহ নেহের ইচ্ছা লোক, হ্যাঁ খুশ করিও, খুশে থাকিও। এখন যে জমানা আইছে আল্লাহ বিল্লাহ তো দূরের কথা, এটা কোনটা না, এটা আল্লাহ বিল্লাহ এটা করা এটা করতে পারবেন না, কোনটা আল্লাহ বিল্লাহ করতে হইলে এক জায়গাত বোয়া লাগবো, এক জায়গাত বইয়া থাকা লাগবো, হ্যাঁ না তাহলে ওই তো না। কুজায় চশমে হরি সাপুর নাশুদ তা সদব কানে নাশুদ বুর দূর নাশুদ। লালচি যারা তারার যে গোটা এগু কোনো সময় বরে না, একমাত্র খাপনা যে জায়গা শান্ত হইয়া বয় ও তার মাঝে গিয়া কিতা ধরে আপনার মুতি ধরে। এর লাগে আমরা রলি আল্লাহ কল দেখবা আপনার ই খালি খালি আপনার কুয়াড়ং জায়গার মাঝে যেন মানুষ যাইতে পারেন না। আর মজুব সকল যারা আছেন তারা খালি টিলা চিগরা ইনো হিনো সঙ্গ বঙ্গ তাতা।
হ্যাঁ, ও মূল উদ্দেশ্য হইল তো যাও এখন আর একটা ফাড়া আইসই আর আলিমকল আছে, সবে হোক তুলা তুলা সবের আশা আছে। আর আমিও ঠেকিলে তোমার তার লগে আছি, বেশ ওয়াজ ওয়াজ আমারে মারাইও না, বুঝছেন? যে সময় ঠেকি দিবা কোনোখানো ছুটিটা হওয়ার ডা সময় কইও, ও গিয়া ছুটাই দিমু। আর ওয়াজ বাজার আমার আর এখন আর দিন রইছে না, আমার এখন তৌবার টাইম হয়েছে, খালি ছুটিতাম কোনো জরুরত। তো তোমারে কইয়া তুমি আকি কবু আইছে ও জিওর আমার সৈয়দ আব্দুর রহমানের ফুয়া ঘুরিয়ে দিও, আর মীরাবাড়ি সাহেবর নাতিও আইছে আবু সালে, তারে 5 মিনিট 5 মিনিট দোয়া করবে। কে তাই? আচ্ছা।